যদি আমি খুলি একদম আলহামদু থেকে নাস পর্যন্ত, এবং আমি যদি মনে করি যে সেটা বর্তমান আধুনিক সভ্যতার যুগের এই বিংশ এবং একবিংশ শতাব্দীর প্রত্যেকটা ভ্যালুসকে ধ্বংস করার সে ক্ষমতা রাখে, প্রত্যেকটা মূল্যবোধের বয়ানকে সে নস্যাৎ করে ওই জায়গায় একেবারে মানবতার কল্যাণকর, কল্যাণকর এবং অদ্বিতীয় কল্যাণকর, একেবারে অ্যাবসলুট যেটা কল্যাণকর যে বয়ানকে সে হাজির করার ক্ষমতা যদি কোরআন রাখে, প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রকে সরিয়ে দিয়ে ওই জায়গায় কোরআন অল্টারনেটিভ, এই অপরিহার্য অল্টারনেটিভ যদি কোরআন দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে সেই কোরআনের দারস এখানে হওয়া উচিত এখানে। এই জন্য আমি আগেই বলেছি, এটাকে সুফিবাদী কোরআন বানানো যাবে না। আর আমাদের ভাইয়েরা রাগ করবেন না সুফিবাদী শব্দটা বললে, এটা একটা তাত্ত্বিক শব্দ, কারণ ওনারা ভাব দেখাতে চায় যে একটু ভালো মানুষ হও, একটু নরম নরম কথা বলার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে, একটু সুফি সুফি ভাব ধরা। বড় সুফিগিরি হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া, এটা হচ্ছে আসল সুফিগিরি। পীর সাহেবদের খবর নেই কয়জন তাহাজ্জুদের নামাজ পড়ে, এক। দুই নম্বর, মানুষের ব্যাপারে অন্তরটাকে ফ্রেশ রাখা, কারোর উপরে হিংসা বিদ্বেষ না থাকা। এরপরে নিজেকে একবারে নিজেকে নগণ্য মনে করা, অহংকার না থাকা। এগুলো হচ্ছে সুফিবাদের, সুফিজমের আসল মূল কথা। এগুলোতে নাই, কিন্তু আলখেল্লা নিয়ে আর একটা বয়ান, একটা ইসলাহি বয়ানের নামে বস মানুষকে এই জান্নাত জাহান্নামের কিছু কথা বলে, অন্তঃসারশূন্য কথা বলে, বৈপ্লবিক কোনো পরিবর্তনের ইয়ে না দিয়ে নিজের মধ্যেও কিন্তু নিজের ময়লাটাও ঠিক করতে পারলাম না, নিজেও কিন্তু আসলেই আল্লাহর সাথে ওইরকম কাছাকাছি হতে পারলাম না। আল্লাহর সাথে কাছাকাছি হওয়ার সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়, ওটা করতে পারলাম না। একটা নকল একটা সুফিজম তৈরি হয়েছে আমাদের সমাজে, এবং কোরআন খুলেই আমরা ওই নকল সুফিজমটাকে বয়ান করা শুরু করি। মাহফিলের মানুষেরা কান্নায় চোখ পানি ভাসিয়ে দিচ্ছে, আপনারা মনে কষ্ট নেবেন না। আমাদেরকে প্রত্যেকটা মাহফিল শেষে বলে, হুজুর দোয়া করে দেন, হুজুর দোয়া করে দেন। আমি বললাম যে দোয়া শেষ রাতে, একটা জায়গা আমি দোয়া করি না মাহফিলে। রাত 12টা বাজে কিসের দোয়া করতাম? দোয়া হচ্ছে কি শেষ রাতে, ওই সময় আল্লাহ শেষ আসমানে এসে জিজ্ঞেস করে দাও, আল্লাহ দেওয়ার জন্য সবাইকে ডাকে ওই সময়। এই মাহফিলগুলো যেগুলো দোয়া দোয়ার কথা বলে, দোয়া করো যে হুজুর দোয়া করে দেন, বলতে পারেন না হুজুর আপনি জনগণকে তাহাজ্জুদ পড়ার জন্য আপনি তো এদেরকে এতক্ষণ নসিহত করলেন, ওয়াজ করলেন এতক্ষণ, এই জনগণকে পাঠাই দেন না, এখন 10টা বাজে গেছে, 11টা বাজে গেছে, পাঠাই দেন, বলেন যে তাহাজ্জুদের নামাজটা পড়েন। আর কেন এই কথা বলেন না যে মাহফিল শেষ হওয়ার পরে, যে কোনো মজলিস শেষ হওয়ার পরে দোয়া পড়তে হবে সুন্নত মতো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এটা বলেন না কেন? দেখেন, এটা কিন্তু আপনাদের পছন্দ হবে না, তিতামিতা কথাগুলো, এগুলো কিন্তু বাস্তবতা। কিন্তু কারণ কোরআন যে বিপ্লবটা দুনিয়াতে করেছে, এই বিপ্লবটার মধ্যে কোরআন দুইটা কাজ করছে। রাতের বেলায় কোরআনটাকে পড়তে বলা হয়েছে, একদম কমপ্লিট আধ্যাত্মিক চর্চা রাতের বেলায়। এটা আমি অনেক গবেষণা করে কথাগুলো বলতেছি, এবং জেলখানার জীবন 5 বছরের দফায় দফায় মানে অনেক রিয়েলাইজেশনের সুযোগ হয়েছে, রিয়েলাইজেশন করছি আমরা এগুলো অভিজ্ঞতা। তো এই দুটো কাজের সমন্বয় করে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ বিপ্লবটা হয়েছিল রাতের বেলার কোরআন কেন্দ্রিক আধ্যাত্মিকতা। কোরআন কেন্দ্রিক আধ্যাত্মিকতা। আমরা এক সময় দেখতাম যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এই রাতের বেলায়। আমরা মনে করতাম যে রাতে উঠে জিকির করাটা মনে কাজ না, মোটেও না। রাতের বেলা হচ্ছে কিয়ামুল লাইল, যত লম্বা কিয়ামুল লাইল করতে পারেন আপনি। 8 রাকাত নামাজকে আরো 3 রাকাত বিতিরের নামাজ, 11 রাকাত, অথবা বললে আরো 2 রাকাত, 12 রাকাত, এটাকে যত লম্বা করতে পারেন আপনি। তবে নিঃসন্দেহে এটা সারা রাত নয়, এটা রাতের শেষ ভাগের বা মধ্য থেকে শেষ ভাগের। এরপরে সুবহে সাদেক হওয়ার আগে একটা লম্বা সময় ইস্তিগফার পড়া, ওয়াবিল আসহার হুম ইস্তাগফিরুন, ইস্তিগফার করা বেশি বেশি, এইটা হচ্ছে একেবারে মূল কাজ। তো এটা এই আধ্যাত্মিকতার চর্চা রাতের বেলায়, এই জেনারেশনটাকে আল্লাহ পাক বলছে দিনের বেলায় এবার তুমি যুদ্ধ করো, এবার কোরআনকে নিয়ে তুমি দাওয়াত দাও, মানুষের কাছে যাও। এই দুটো কাজে করেছেন সমন্বয়, কোরআন কেন্দ্রিক রাতের বেলার আধ্যাত্মিকতার চর্চা, কোরআন কেন্দ্রিক দিনের বেলায় দাওয়াতের মেহনত। কথা বুঝতে পারছি আপনাদেরকে? আমরা আল কোরআন দারাজ দিচ্ছি এখানে। যদি এই আল কোরআন দারাজের মাধ্যমে যদি একবার ন্যূনতম তাহাজ্জুদ যদি এখানে প্রতিষ্ঠা না হয়, তাহলে এই দারাজটা কিন্তু ব্যর্থ হবে। কিন্তু এই দারাজ ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ। যারা আমরা ইসলামী নেতৃবৃন্দ, রাজনীতি করি, দাওয়াতের কাজ করি, বা যারা আমরা বক্তা, এদের উচিত ন্যূনতম যতটুকু সম্ভব একটু তাহাজ্জুদের চর্চা করা অবশ্যই। এবং এই একটা প্রজন্মকে তৈরি করা, যে প্রজন্ম আগামী বিপ্লবের লিডারশিপে থাকবে, নেতৃত্ব দিবে, অবশ্যই তাদেরকে প্রথম যে মোটিভেশনটা করতে হবে, এদের তো 5 ওয়াক্ত নামাজ ঠিক আছে এদের, এরপর যে মোটিভেশনটা করতে হবে যেন তাহাজ্জুদের প্রতি অভ্যস্ত করা, বিশেষ করে কোরআনের সাথে এটা অনেক সম্পর্ক। এবং ওই কাফেলাকে নিয়ে দিনের বেলায় কাজে লাগাই দেওয়া, কর্মসূচি দেওয়া, যে তুমি তোমার ব্যবসায়িক কাজে পড়ালেখার ফাঁকে ফাঁকে তুমি দিনের দাওয়াতের কাজ করবা তুমি, আর রাতের বেলা তাহাজ্জুদ পড়বে। এই দুটোকে যখন আপনি মিলাবেন, আপনি বিশাল বারাকাত পাবেন আপনি কাজের মধ্যে, যে বরাকাত থেকে বর্তমানে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলো সম্পূর্ণ বঞ্চিত, সম্পূর্ণ বঞ্চিত। কারণ এই কর্মীরা নামাজ পড়ে না, তাহাজ্জুদ নামাজ পড়ে না, এর কারাগারে গিয়ে সব তাহাজ্জুদ ধরছে। এই শিবিরের কর্মীরা, হেফাজতের কর্মীরা চরমোনাইতে ঢুকে নাই, ভাগ্য ভালো, ওই আমলও ভালো ছিল, এই আমলও সুবিধা আছে, কোনো সমস্যা জেলে ঢুকতে হয়, ঢুকছে হিজবুত তাহরির, ঢুকছে জঙ্গি মামলার আসামিরা, ঢুকছে সন্ত্রাসবাদ মামলারা, ঢুকছে শিবির জামাত হেফাজত ঢুকছে। ঢুকার পরে এরা এসে কিন্তু আবার সবাই তাহাজ্জুদ ছেড়ে দিছে। কিন্তু আমি বলে দিচ্ছি, কিন্তু এটা তাহাজ্জুদ ছেড়ে দিছে। আমি নিজে তো ডজন ডজন শত শত ছেলে পেলে তাহাজ্জুদ পড়তো আমাদের সাথে, অভ্যস্ত হয়ে গেছে, কোরআন মুখস্থ করতে, কোরআন শরীফ ভুলে গেছে এসে।
নিজেও বলছে, আমাদেরটাও বলে দিচ্ছে, গল্প, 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 টেলিফোন, টেলিফোন, মাহফিল, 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 ব্যস্ততার ভিতর দিয়ে একটা অনাধ্যাত্মিক সমাজ গড়ে উঠতেছে, একেবারে আধ্যাত্মিকতা বিবর্জিত সমাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনিক যে বিপ্লবটা ঘটিয়েছেন, এটা এই বিপ্লবের যে প্ল্যানিং, বিপ্লবের যে কর্মসূচির মধ্যে রাতের একটা বড় অংশ কিন্তু উনি কাজে লাগাতেন। আমি আপনাদেরকে স্পষ্ট ডান দিক থেকে একবারে বাম দিক পর্যন্ত সবাইকে বলে দিচ্ছি, যারা আপনারা আল কোরআনের দারস করতে চান আপনারা এবং এই সমাজকে পরিবর্তন করতে চান, আপনারা অবশ্যই রাতের যদি একটা অংশকে যদি কাজে না লাগান, রাতের একটা অংশকে কাজে লাগার জন্য মোবাইলকে বাদ দিতে হবে রাতের শুরু অংশ দিয়ে, কমপ্লিট একদম সরাই ফেলতে হবে এটা এশার পরে। রাতের একটা অংশকে যদি কাজে না লাগান, আপনি যত বড় ইসলামী দল করেন না কেন আর যতই সংসদে যাওয়ার স্বপ্ন দেখেন না কেন, লাভ হবে না, বরকত হবে না। কিন্তু এটাতে কাজ কিন্তু বেশি হচ্ছে। এত বড় মাহফিল কি সাহাবায়ে কেরাম চোখে দেখছেন? যে মাহফিল আমাদের দেশে হচ্ছে, এত বড় গণমিছিল, শাপলা চত্বরের মিছিল সাহাবায়ে কেরাম দেখছিল? দেখা মানে সাহাবায়ে কেরাম। আর এত গর্জন সাহাবায়ে কেরাম দিছে কিনা জানা না কয়জন। তো আমাদের কাজ সাহাবায়ে কেরামদের চেয়ে বেশি মাশাআল্লাহ, কিন্তু বরকত নেই, মুসল্লি নেই, নামাজের মুসল্লি নেই। কিন্তু কাজ ওরে মাহফিল, ওরে তবলিগ জামাতের, কত বছর তবলিগ জামাতের পাগল, এখন ইজতেমার জন্য পাগল, সবাই ইজতেমাতে যাবে, কিন্তু মুসল্লি কই? মসজিদে মুসল্লি কই? আগামীকালকে ফজরের সময় কয়জন নামাজ পড়বে কেন? তো একটু কথা লম্বা হয়ে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই বিরক্ত হচ্ছেন। কোরআনিক এক বিপ্লবের জন্য আল্লাহ রসুলের সিরত আমাদেরকে যেটা শিক্ষা দিয়েছে, সেটা হলো রাতের বেলায় একটু এবাদত, এবাদত না, রাতের বেলা কিয়ামুল লাইল। রাতের বেলা কি? কোরআন কেন্দ্রিক কিয়ামুল লাইল। এই জন্য কোরআনকে মুখস্থ করতে হবে। কোরআন কিন্তু আমরা মুখস্থ করি না। এই যে সুফিজমের উপর আমার আপত্তি, এটা সুফিজম আমাদেরকে ইল্লাল্লাহ, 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 রাতের বেলা ইল্লাল্লাহ শিখে। রাতের বেলা ইল্লাল্লাহ কোথায় আছে? ইল্লাল্লাহ শব্দ আছে কিনা এটা নিয়ে কথা আছে। রাতের বেলার মূল কাজ হচ্ছে কোরআন শরীফটাকে আল্লাহকে হাজিরা দেওয়া। বলে কোরআন তো মুখস্থ নাই। কারা কারা আমাকে ভাইয়েরা জিজ্ঞেস করতেছে, কোরআন তো মুখস্থ আছে, যেটা মুখস্থ আছে ওইটা পারবো, ওইটা পড়, আবার পড় নামাজ, এটা দুই রাকাত পড়ে আবার পড়। বলে দুই রাকাত পড়ি বলছি, পরবর্তী চার রাকাত আবার ওগুলো পড়, রিপিট করো, রিপিট করো। তো কিয়ামুল লাইলটা করার পরে এরপরে শেষ কাজটা হচ্ছে ব্যাপকভাবে যতটুকু সম্ভব একবার সুবহে সাদেকের শেষ টাইমটাতে ইস্তেগফার করা, বেশি বেশি, বেশি বেশি ইস্তেগফার করা। তো যাই হোক, তারপরে দিনের বেলায় এই কোরআন শরীফটাকে আমরা দাওয়াতের ময়দানে নিয়ে আসবো। যারা যে অবস্থায় আছি, কোরআনকে দিয়ে দাওয়াত দিব এবং কোরআন কেন্দ্রিক আমরা জিহাদের একটা আমরা পূর্ব আবহ যখন তৈরি হবে, তখন আমরা কোরআন নিয়ে আমরা যুদ্ধ করবো। আমরা কোরআন নিয়ে দিনের বেলায় কোরআন নিয়ে জিহাদ হবে, যে কোরআন নিয়ে কিয়ামুল লাইলটা হয়েছিল। একেবারে এগুলো একবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এটা এমন না যে তাহাজ্জুদ একটা অপশনাল কাজ, আর এই তাহাজ্জুদ অপশনাল কাজ, আর দিনের বেলায় দাওয়াতি কাজ করা এটা অপশনাল কাজ, ব্যাপারটা কিন্তু সেরকম না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন শরীফ আমাদের সামনে আছে, যেভাবে যেভাবে সাহাবায়ে কেরাম এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল্যায়ন করেছেন, আমরা এইভাবে বোঝার চেষ্টা করি।